ইবরাহিম নামের এক যুবকের পরীক্ষার গল্প আর সেই সাথে আল্লাহর পুরস্কার কেমন হতে পারে সেই সম্পর্কে আজকে একটি গল্প আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। অনেক বছর আগে মক্কার কাছাকাছি এক গ্রামে ইবরাহিম নামে এক যুবক বাস করত। তার পরিবার ছিল অত্যন্ত গরিব, কিন্তু তার চরিত্র এবং বিশ্বাস ছিল দৃঢ়। ইবরাহিম ছোটবেলা থেকেই মসজিদে যেত, আল কোরআন পড়ত এবং আল্লাহর প্রতি নিজের অগাধ ভালোবাসার প্রকাশ করত। পরিবারের কঠিন সময়। ইবরাহিমের বাবা ছিলেন একজন কাঠমিস্ত্রি। তারা দিনে এনে দিনেই খেত। একদিন ইবরাহিমের বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি আর কাজ করতে পারতেন না। বাড়িতে খাবার কেনার মতো টাকাও ছিল না। পরিবারটি তখন খুব কষ্টে দিন কাটাতে লাগলো। ইবরাহিম তখন বলল, আম্মা, আপনি চিন্তা করবেন না, আমি কাজ খুঁজে বের করব, আল্লাহ আমাদের সাহায্য করবেন। পরের দিন ভোরে ইবরাহিম তার কাঁধের পিছনে একটি ঝোলা বেঁধে বেরিয়ে পড়ল কাজের সন্ধানে। সে অনেকদিন ধরেই বিভিন্ন জায়গায় কাজ খুঁজতে লাগলো, কিন্তু দুঃখের বিষয় কেউ তাকে কোনো কাজ দিল না, কারণ সে ছিল খুবই তরুণ। তবুও সে হতাশ হল না। একদিন মক্কার এক বড় বাজারে সে এক দোকানদারের সঙ্গে দেখা করল। দোকানদার বলল, তুমি আমার দোকানে কাজ করতে পারো, তবে মজুরি হবে অল্প। তবুও তুমি যদি সততার সঙ্গে কাজ করো তাহলে আল্লাহ তোমার ভাগ্য খুলে দিতে পারে। ইবরাহিম তখন বলল, অবশ্যই আল্লাহর পরে অশেষ রহমত যে আল্লাহ আপনার দোকানে একটি কাজের ব্যবস্থা করে দিয়েছে। অবশ্যই আমি সততা এবং দৃঢ় সাথে আপনার দোকানে কাজ করব। ইবরাহিম সেদিন থেকেই দোকানে কাজ শুরু করলো। সে খুবই মনোযোগ দিয়ে কাজ করত। কিছুদিন পর দোকানদার তার কাজে সন্তুষ্ট হয়ে বললেন, তুমি এত সততা ও পরিশ্রম যে আমি তোমার এই কাজের প্রতি অসম্ভব মহৎ। আর উনি আরও বললেন, তুমি এত সৎ ও পরিশ্রমী যে আমি তোমাকে আমার দোকানের সহকারী বানাতে চাই।
দেখুন আল্লাহর পরীক্ষা কেমন হয়। কয়েক মাস পর একদিন ইবরাহিম দোকান চালাচ্ছিলেন। হঠাৎ এক বৃদ্ধ এসে বললেন, বাবা, আমি খুব গরিব, আমার কাছে খাওয়ার মতো কিছুই নাই। সারাদিন এখানে ওখানে ঘুরেছি, কেউ কোনো কিছুই আমাকে খেতে দেয়নি। যদি তুমি পারো একটু সাহায্য করো। তখন ইবরাহিম মনে মনে ভাবলেন এবং ওই বৃদ্ধকে দেখে বুঝতে পারলেন যে তিনি আসলেই খুব ক্ষুধার্ত এবং অসহায়। সে তার নিজের সঞ্চয় থেকে কিছু টাকা ও খাবার দিল। বৃদ্ধটি কেঁদে বলল, তুমি আল্লাহর পথে একজন সত্যিকারের দানশীল মানুষ। আমি তোমার জন্য মন খুলে দুহাত দিয়ে দোয়া করি, আল্লাহ যেন তোমার কাজের বরকত দান করে। ঠিক সেই সময় কিছুক্ষণ পরেই দোকানে এক দল চোর ঢুকে পড়ে। তারা সোনা রূপা কিছু জিনিস চুরি করে নিয়ে যায়। ইবরাহিম খুব ভয় পেয়ে গেল এবং সে দোকানদারকে সব জানালো। দোকানদার তাকে বলল, তুমি চিন্তা করো না, আমি জানি তুমি সৎ। আল্লাহ আমাদের পরীক্ষা নিচ্ছেন, তিনি অবশ্যই এর সমাধান দেবেন। এরপর দোকানদার এবং ইবরাহিম দুজনে যে মক্কার যে শাসক ছিলেন সেই শাসকদের কাছে সব কিছু খুলে বললেন। পরের দিন মক্কার শাসকেরা সেই চোরদেরকে ধরে নিয়ে এলো। চোরেরা চুরি করা জিনিসপত্রগুলো সব ফেরত দিল। শাসকরা বললেন, ইবরাহিম, তুমি এমন সৎ কাজ করেছো যে আল্লাহর রহমতে সব কিছু আমরা ফিরে পেয়েছি। আচ্ছা ধরো আমরা তোমার এই সততার জন্য তোমাকে কিছু পুরস্কৃত করতে চাই। ইবরাহিম তখন শাসকদের কাছ থেকে কিছু জমি ও টাকা পেল এবং সেই টাকা দিয়ে সে তার পরিবারকে সাহায্য করল। আল্লাহর রহমতের ফল কেমন হতে পারে একটু আমরা ভাবি। ইবরাহিম ধীরে ধীরে নিজে একজন সফল ব্যবসায়ী হয়ে উঠলেন, কিন্তু সে কখনো তার বিশ্বাস হারায়নি। তার ব্যবসা একটির অংশ গরিবদের জন্য দান করে দিতেন। আমার জীবনের প্রতিটি সাফল্য আল্লাহর দান, সৎ থাকার পুরস্কার তিনি অবশ্যই দেন। আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ সবসময় ধৈর্যের পুরস্কৃত করেন এবং ধৈর্যশীলকে পছন্দ করেন। এই জন্য আমাদেরকে ধৈর্য হারালে চলবে না। সবসময় সর্বদা সৎ কাজে লিপ্ত থাকতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে।
এই গল্পটি আমাদেরকে শিক্ষা দেয়, ১ নাম্বার, আল্লাহ আমাদের কখনো ছেড়ে দেন না, শুধু ধৈর্য ধরতে হয়। ২ নাম্বার, সততা এবং ত্যাগ আল্লাহর কাছ থেকে বড় পুরস্কার এনে দেয়। ৩ নাম্বার, সৎ কাজ করলে আমাদের জীবন আদর্শে আসে। তাই প্রিয় দর্শক, আমরা আশা করি সর্বদা সবসময় মানুষের কাছে সৎ থাকব এবং সর্বদা নিজের ফ্যামিলিকে, বাবা মাকে শ্রদ্ধা করব এবং বৃদ্ধ বয়স পর্যন্ত বাবা মাকে দেখভাল করব। অবশ্যই সততার দান আল্লাহ আমাদেরকে দিবেন এবং সেই সাথে মানুষের সাথে ভালো ব্যবহার, খারাপ আচরণ থেকে বিরত থাকব, ধৈর্য ধারণ করব। একটা কাজ না পেলে আরেকটা কাজের পিছনে ছুটব, সেটা না হলে আরেকটার পিছনে ছুটব। অবশ্যই কোনো না কোনো সময় আমাদের কাছে আমাদের কাজ অবশ্যই আসবে। তার কারণ রিজিকের মালিক একমাত্র মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন আমাদের জন্য যে রিজিক যিনি দিয়ে রেখেছেন সেটি অবশ্যই আমাদের কাছে পৌঁছায় যাবে। তো সে মৃত্যুর আগ পর্যন্তও একটা রিজিকের একটি দানা আমার রিজিকে থাকা অবস্থায় আমার মৃত্যু হবে না। অবশ্যই সে রিজিক ফুরে যাবার পরে আমার মৃত্যু হবে। তাই আমরা রিজিকের পিছনে না ছুটে ধৈর্য ধারণ করি এবং নিজেকে সৎ রাখি এবং মানুষের সাথে সর্বদা ভালো ব্যবহার ও ভালো আচরণ করি এবং সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকি। আজকের ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদেরকে, আপনার আত্মীয় স্বজনদেরকে এই ভিডিওটা মেসেজ হিসাবে দিতে পারেন, অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।